জুলাই গণঅভ্যুত্থানের শহীদ ও আহতদের সম্মান দেখাতে রাষ্ট্র ব্যর্থ হয়েছে বলেছে জামায়াত ইসলামী। জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে বৈষম্যহীন ও ইনসাফের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়তে চায় জামায়াত। জাতীয় নির্বাচনের আগে গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করা ও নির্বাচন ব্যবস্থা সহ রাষ্ট্র সংস্কারের দাবি জানান জামায়াত নেতারা। আক্তার হোসেনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে শহীদ পরিবার ও আহতদের সঙ্গে জামায়াতে ইসলামীর মতবিনিময় সভা। শহীদ পরিবার ও আহতদের যথাযথ সম্মান ও অগ্রাধিকার দিয়ে তাদের পুনর্বাসনের কথা বলেন নেতারা।
শহীদ পরিবারের পুনর্বাসন করতে হবে, আহতদেরকে পুনর্বাসনের উদ্যোগ গ্রহণ করতে হবে।
নির্বাচনের আগে বিচার ও সংস্কারের দাবি জানিয়ে নেতারা বলেন, যেনতেনভাবে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গিয়ে আবারও ফ্যাসিস্টদের মতো রাষ্ট্র পরিচালনা জনগণ চায় না।
তারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে গুরুত্ব দেন না। তারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের অগ্রসৈনিক যারা, তাদেরকেও সম্মানিত করেন না, বরং আপনারা কথায় কথায় তাদের মর্যাদার মর্যাদার হানি হয় এমন ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছেন। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
জাতীয় নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার দাবি জামায়াতের।
অবশ্যই রেমিটেন্স যোদ্ধা এক কোটি দশ লাখেরও বেশি ভোটার পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছে, তাদেরকে ভোট দেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে, আইন সংশোধন করতে হবে। পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হলে গণতন্ত্রের প্রকৃত স্বাদ মানুষ পাওয়ার সুযোগ হবে, কালো টাকা এবং সন্ত্রাস বন্ধ হবে, একটা ভারসাম্যপূর্ণ পার্লামেন্ট প্রতিষ্ঠিত হবে।
আগামী উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের নিরাপত্তা ও শৃঙ্খলা বিষয়ে ডিএমপি কমিশনারের সঙ্গে বৈঠক করেছেন জামায়াত নেতারা। Akhtar Hossain, Channel I, Dhaka.